জুমার দিন আসর নামাজের পরে হাতে গুনে গুনে আল্লাহর ইসমে আজম বিশিষ্ট এই খাস নামটি এগারো বার পড়বে। কেউ যদি পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব, আল্লাহর এই খাস নামটি ধরে কেউ যদি এগারো বার পাঠ করার পরে সে যেই দোয়া করবে, আল্লাহ পাক তার সেই দোয়াকেই কবুল করে নেবেন। আপনি মনে রাখবেন, শুক্রবার হচ্ছে স্পেশাল একটি দিন, যাকে সাইয়্যিদুল আইয়াম বলা হয়। সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য মুমিনদেরকে আল্লাহ পাক মাফ করে দেন। জুমার দিনে কেউ যদি ইন্তেকাল করে, আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করায় দেন। জুমার দিনে কেউ যদি বেশি বেশি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তার দোয়াগুলোকে কবুল করেন। দুরূদ জুমার দিন কেউ যদি আগে আগে ইমামের কাছে গিয়ে বসে, তার গুনাহকে ক্ষমা করে দেওয়া হয়। জুমার দিন কেউ যদি মসজিদে হেঁটে হেঁটে যায়, আল্লাহ তার আমল নামায় এক এক কদমের বিনিময় এক এক বছর নফল ইবাদতের সওয়াব দান করেন, এক এক বছর রোজার সওয়াব তার আমল নামায় দান করা হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমরা এই চমৎকার মেসেজগুলো দ্বারা বুঝতে পারি জুমার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। বান্দা যেই দোয়া করবে আল্লাহ সেই দোয়াকেই কবুল করে নেবেন। মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করেছেন, জুমার দিন এমন একটি সময় রয়েছে, এই সময়টাতে কোনো গোলাম যদি আল্লাহর কাছে হাত পাতে, আল্লাহ তার হাতটাকে ফিরিয়ে দেন না। তার কারণ হচ্ছে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা হাইয়ুন কারীম, আমি আল্লাহ পাক বড় লজ্জাশীল। কোনো গোলাম যদি আমি আল্লাহর কাছে চাই, আমি আল্লাহ পাক তার ওই খালি হাতটাকে আমি পূর্ণ করে আমি তাকে ফিরিয়ে দেই, কখনোই তার খালি হাতকে আমি ফিরিয়ে দেই না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই গোলামটা শুক্রবার আসরের নামাজের পরে, মুহাদ্দিস কেরাম ব্যাখ্যা করেছেন সেই সময়টি হলো শুক্রবার আসরের নামাজের পরে। মুহাদ্দিস কেরাম বলেন, আল্লাহর এই খাস নামটি ধরে কেউ যদি পড়ে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এগারো বার পাঠ করবে, এই আমলটা করার আগে অবশ্যই আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেউ যদি কোনো দোয়া করার আগে তিনবার দুরূদ শরীফ পড়ে নেয় শুরুতে এবং পরেও যদি তিনবার দুরূদ শরীফ পড়া হয়, ওই দোয়াকে আল্লাহ পাক কবুল করেন। আর যেই দোয়ার শুরুতে দুরূদ শরীফ পড়া না হয়, সেই দোয়াকে আল্লাহ পাক কবুল করেন না। মুআল্লাকুন ফিস সামা, আসমানের সামনে সেটাকে ঝুলন্ত অবস্থায় রেখে দেন। এজন্য আমার প্রিয় ভাইরা, আপনি ডিপ্রেশনে আছেন, রিজিকে বরকত নেই, পেরেশানিতে আছেন, হার কিসিমের বিপদ মুসিবতে দেয়ালের মধ্যে পিঠটা ঠেকে গেছে, শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে আসরের নামাজ শেষ করে হাতে গুনে গুনে তিনবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ার পরে, অথবা যেই দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম আপনি শ্রেষ্ঠ দুরূদ, এটা আপনি পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা আপনি তিনবার পড়ার পরে হাতে গুনে গুনে পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, হে চিরন্তন, হে চিরঞ্জীব। এরপরে আপনি আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আপনি যা চাইবেন, নবীজি বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তৎক্ষণাৎ ওই গোলামটার দোয়াকে কবুল করে নেবেন। অনেক ঋণে আপনি জর্জরিত, আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঋণ থেকে মুক্ত করে দিবেন। ছেলেটা কথা শোনে না, আল্লাহর কাছে আপনি বলেন, কবিরাজের কাছে বলে আপনি কি করবেন, গণকের কাছে গিয়ে আপনি কি করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে কবুল করে নেবেন। মনে রাখবেন, সময়টা হলো শুক্রবার জুমার দিন আসরের নামাজের পরে এগারো বার পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। হে চিরন্তন, হে চিরঞ্জীব, আল্লাহ আপনার সব আশাকে মুহূর্তের মধ্যেই পূর্ণ করে দিবেন।